এ ছিল এক চালাক শিয়াল। রাতের বেলায় সে হয়ে যায় ভয়ানক, আর দিনের বেলায় সে চুপচাপ থাকতো জঙ্গলের ভিতরে। সে ভয়ানকভাবে মানুষের দুয়ারে গিয়ে চুরি করত। এ ছিল ভয়ানক এক রাক্ষসিনী পাড়া। অনেক রাক্ষসিনী এখানে বসবাস করেন। তাদের মধ্যে এক রাক্ষসিনী দুটি মুরগি ছানা লালন পালন করত। তাদের মধ্যে এই রাক্ষসিনী অনেক চালাক। সে যত্ন করে মুরগির ছানা দুটি অনেক বড় করতে লাগে।
আরে খোকা, আমি না অনেক অসুস্থ হয়ে পড়েছি, আমাকে একটু খাবার এনে দে না বা, আমি অনেক কষ্ট করতেছি, ও শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, মনে হয় খাবারের জন্য যাইতে পারবো না। একটু যা না, আমাকে একটু ভালো মন্দ খাবার এনে দে বা, যা যা। আরে তোমার রাত এলে মনে হয় গাও খালি ম্যাচ ম্যাচায়, তাই না? আমি বুঝি না? আমি সব বুঝি। তুমি খাবারের খোঁজে যাবে না, মানুষজন ধরা পাইলে তোমাকে পিটানি দিবে, এ ভয়ে তুমি যাও না, আমি জানি। যাই, তোমার আবদার তো পূরণ করতেই হবে, যেহেতু তুমি আমার মা, আমাকে তো আদর করতে হবে তোমাকে। যাই, বিপদ হলে আমার উপর দিয়ে হয়ে যাক, তাও তুমি ভালো থাকো।
বাচ্চা শিয়ালটি ভীষণ রেগে সেখান থেকে এক পা দুপা করে যাচ্ছেন জঙ্গলের উদ্দেশ্যে, তার মাকে এক মুঠো খাবার এনে দেওয়ার জন্য। অনেক রেগেছিলেন বাচ্চা শিয়ালটি।
আরে রেগে গেলে তো হেরে গেলে, তুমি একদিন বাবা হবে, বুঝতে পারলে তখন তুমি কি করবে আমিও দেখব।
এইদিকে বাচ্চা শিয়ালটি রাতের বেলায় মস মস করে যাচ্ছে চুপি চুপি চুরি করতে কোন এক বাড়ি।
আরে কপালটাই বুঝি মনে হয় আজ খারাপ, কত জায়গায় ঘুরলাম, শেষে এই পাহাড়ে মানুষদের বাসায় এসে পড়লাম। এরা তো মুরগির গোস্ত খাইতে চায় না, আমি কি ভুল জায়গায় এসে পড়লাম? এই ভুলের মাসুল দিতে দিতে আটটায় পাওয়া যাবে। যাই কোনো একদিকে, দুই চোখ যেদিকে যাই। আরে রাত তো আর বেশি নেই, একটু পরে ফর্সা হয়ে যাবে। বাচ্চাটা তো খাবার আনতে পারলো না, এখন পর্যন্ত আমার কাছে আসতে পারলো না, মনে হয় খাবার পায়নি। ওক দিয়ে কোনো কিছুই হবে না, আমার এই অসুখ শরীর নিয়ে খাবার খুঁজতে যাইতে হবে।
এইদিকে ভয়ানক রাক্ষসনে অনেক ঘুমে মগ্ন হয়ে যান। সে সারাদিন অনেক পরিশ্রম করেন, তার শরীরের উপর দিয়ে অনেক ধকল যান। সে মুরগি দুটি ছানাকে অনেক যত্নে লালন পালন করতেছেন।
দূর ছাই, আমায় দিয়ে কোনো কাজকর্ম কিছুই হবে না। এমনিতেও তো বলে খোঁটা দিয়ে আমাকে, তোর দ্বারাই কোনো কিছু সম্ভব নয়। এই জন্যে আমি বলতেছি, আরে কত কষ্ট করে আসলাম, এখন আবার কষ্ট করে জঙ্গলের দিকে যাইতে হবে। কি যে বিপদে পড়লাম। আম্মাকে তো বলেছি বড় মুখ করে যে তোমার জন্য খাবার আনবো ভালো মন্দ, না আর হইলই না। যাই, ফর্সা হয়ে তো আসতেছে, বাসার দিকে রওনা দেই।
এই যে আমার কলিজারা, তোরা দুইজন এখানেই থাকবি, কোথাও যাবি না, কারণ তোদেরকে পশু পাখি জঙ্গলের খাওয়ার জন্য খুব এক করতেছে। তোরা এখানেই থাকবি আর আমার কথা মনোযোগ দিয়ে শুনবে, বুঝলি? অক্ষরে অক্ষরে পালন করবে। আমি গেলাম, একটু ঘুরে আসি জঙ্গল থেকে।
এই বলে ভয়ানক রাক্ষসিনী তার প্রিয় মুরগি দুটি ছানাকে রেখে সেই খাবারের জন্য জঙ্গলের দিকে রওনা দিলেন।
আমি জানি তোকে দ্বারা কোনো কিছু সম্ভব হবে না। যাওয়ার আগে তো আমি মনে মনে বললাম তোকে দিয়ে কোনো কাজই হবে না, তুই অপদার্থ, একটু খাবারও ব্যবস্থা করতে পারলি না, খালি চটর চটর গপ্প ঠিক আছে তোর। আরে আমি কি চেষ্টা কি কম করেছি? তুমি তো খোঁটা দেওয়াটা তো ভুলে গেলে না, সবসময় খোঁটা দিয়ে কথা বলো। আমি কি কষ্ট কি কম করেছি? রাতের বেলা জঙ্গল দিয়ে গিয়েছি, বাঘ যদি দেখতো আমাকে খেয়ে নিত, তবুও আমি ভয় করে নাই যে তোমাকে এক মুঠো খাবার এনে দেব। আর তুমি খোঁটা দিয়ে কথা বলতেছ, যাও, আমি এখানে থাকবোই না, চলে যাই।
হঠাৎ বাচ্চা শিয়ালটি মায়ের উপরে রেগে এক পা দুপা করে জঙ্গলের দিকে যাইতে শুরু করলেন। মা বলেন, যা যা, তোর রাগ আমি কত দেখেছি, হায় রে তোর রাগ।
না, এভাবে আর হবে না, যেভাবে হোক এখন আমাকে খাবার খুঁজে আনতে হবে। অপদার্থ, ওক দিয়ে কোনো কিছুই হবে না, আমার শরীরটাও বেশিটা ভালো না। আজকে আপেলের গাছ থেকে অনেক আপেল পেড়ে নিয়ে যাব, বাচ্চাকে দেখাবো, দেখো তোমার জন্য কত আপেল এনেছি, আর সারা রাত তুমি শুধু কেটে দিয়েছো, একটু খাবার ব্যবস্থা করতে পারো নাই। আমি দিনের বেলায় আপেল চুরি করে আনলাম, দেখো কতগুলো তোমার জন্য আপেল এনেছি আমি।
আরে জঙ্গলে চালাক শিয়াল, তুমি আমার কাছে আপেল চুরি করে খাবা আর বাসায় বাচ্চাকে নিয়ে যা দিবে? আরে এটা হবে না, আমাকে তুমি চেনো, আমি শাকচুন্নি, তোদেরকে আমি খেয়ে নেব। দাঁড়া, তোকে আমি জাদুর দ্বারা কিভাবে খেয়ে নেই। রাম রুম রিম রাম ছু, তুই আমার মুখের ভিতর ঢুকে যা, হা হা হা, তোকে আমি খেয়ে নিলাম। এখন যাই ঘুরে আসি, মুরগির ছানা দুটো কি করতেছে, যাই দেখি ওদিকে কি অবস্থা হচ্ছে যে।
এইদিকে বাচ্চা শিয়ালটি এক পা দুপা করে রাক্ষসিনীর এলাকায় ঢুকে পড়েন। এখানে এসে দুটি মুরগির ছানাকে দেখতে পান। আরে মুরগি দুটো ছানা তো দেখতে অনেক সুন্দর। যাই হোক, পেরেছি, অবশেষে আমি পেরেছি। মুরগি দুটো ছানাকে আমি ঘর মুটকিয়ে খাবো। আহ, কত যে স্বাদ হবে! আম্মাকে নিয়ে গিয়ে দেখাবো, আর টিস্কারি করে আমিও বলতে পারবো, দেখো আমি পেরেছি। মুরগির ছানা দুটো এনে তোমাকে আমি দেখাবো, দেখাবো। তোমারও জিভে জল আসবে, কিন্তু তোমাকে আমি আর দেব না খোঁটা মারার জন্য। হা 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 হা। আরে তুই এত সাহস কোথা থেকে পেলি? তুই যে আমার বাচ্চা খাবি, তুই কি আমার চিনিস? আমাকে তুই চিনতে পেরেছিস? আমি কে জানিস? আমি হচ্ছে শাকচুন্নি, আর এই এলাকাটা শাকচুন্নির। আমি সেই সর্দার। আর আমার মুরগির ছানাগুলো তুই খাবি, আমি কত যত্ন করে বড় করছি, এখন তোকে আমি খেয়ে নেব। হা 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 হা।
হ্যালো আমার ইউটিউব বন্ধুগণ, এই ভিডিওটি আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ঘটনামূলক কমেন্ট করবেন বন্ধুরা।